বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণ উৎসবেই জামাই ষষ্ঠীও তার মধ্যেই পড়ছে। আর কদিন বাদেই জামাই ষষ্ঠী। তো ষষ্ঠী পুজো কিভাবে জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হলো, এই ষষ্ঠীটাকে আবার অরণ্য ষষ্ঠীও বলে, তো এইটি কিভাবে জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হলো সেই গল্প শুনুন। পুরাণে বলা হয়েছে, কোনো এক মহিলা তার বাপের বাড়িতে খাবারগুলো নিজে লুকিয়ে খেয়ে ফেলতেন, আর সেই খাবার শেষ হওয়ার দোষ পড়তো বেড়ালের ওপর। এখন বেড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন। নিশ্চিতভাবে বেড়ালের উপর দোষ দেওয়ার জন্য মা ষষ্ঠী ক্ষিপ্ত হন, আর ক্ষিপ্ত হয়ে সেই মহিলাকে অভিশাপ দেন, যার অভিশাপের ফলে, সেই অভিশাপের ফলে মহিলা যে সন্তান প্রসব করত সেই সন্তানের মৃত্যু হতো। তখন এই মহিলা কিছুদিন বাদে মা ষষ্ঠীর আরাধনা শুরু করেন। এই আরাধনা শুরু করার পর মা ষষ্ঠী তুষ্ট হন, প্রীত হন এবং তার ফলে সেই সন্তানকে আবার ফিরিয়ে দেন, তার জীবন ফিরিয়ে দেন। এই দিকে এই ঘটনা তার শ্বশুর বাড়িতে জানতে পেরে তার শাশুড়ি মেয়ে জামাইকে, অর্থাৎ তার ছেলে এবং তার বৌমাকে তার বাপের বাড়িতে যাওয়াই সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। যার ফলে অনেক দিন ধরে মেয়ের বাবা মা তার বাপের বাড়িতে মেয়েকে দেখতে না পেয়ে, অনেক দিন তাদের সাথে দেখা না হয়ে খুব দুঃখ প্রকাশ করেন, ভেঙে পড়েন। হঠাৎ মেয়ের বাবা একটি বুদ্ধি করেন যে জামাই ষষ্ঠীর দিন, অর্থাৎ শুক্ল তিথিতে যে ষষ্ঠী হয় সেই ষষ্ঠীতে জামাই ও মেয়েকে আমন্ত্রণ জানান তাদের বাড়িতে। যথারীতিভাবে সেই আমন্ত্রণে সাড়া দিয়ে মেয়ে জামাই এবং তার শ্বশুর শাশুড়ি সেই বাড়িতে যান এবং সমস্ত ঝামেলা মিটে যায়, ভুল বোঝাবুঝি মিটে যায় এবং সকলে মিলে মা ষষ্ঠীর আরাধনায় ব্রতী হয়। এইভাবে এই ষষ্ঠী পুজো জামাই ষষ্ঠীতে পরিণত হয়। এখন বর্তমানকালে জামাই ষষ্ঠী মানে একটি ছুটির দিন, একটি আনন্দ উৎসবের দিন, একটু আড্ডা মারার দিন। সকলে জামাই, মেয়ে, নাতি, পুতি, নাতনি সবাই একত্রে মিলে আড্ডা মারা, খাওয়া দাওয়া, ভোজের আয়োজন, এটি হচ্ছে এখনকার জামাই ষষ্ঠী। তবুও কিছু কিছু বাড়িতে রেস্তোরাঁতেও এই জামাইয়ের ষষ্ঠীর কাজ, মানে খাওয়া দাওয়ার কাজটি সেরে নেওয়া হয়, যাতে সময়টা কম লাগে, আড্ডাটা বেশি হয়। তবে নিজের বাড়িতে রান্না করে সেই জামাই ষষ্ঠীর আয়োজন, ভোজের আয়োজন অনেকেই এখনও করে থাকেন, আর তার জন্যই বাজারের দাম, জিনিসের দাম বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আর এদিকে যার খরচ হবার তার খরচ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। ধন্যবাদ। আজকে একটি ভিন্ন স্বাদের জামাই ষষ্ঠী কিভাবে হলো সেই গল্প শোনালাম। এরকম আপনারা সাথে থাকুন আমার আরও বিভিন্ন ধরনের গল্প শোনার জন্য। অবশ্যই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।